না ভাই, খাবার আমি আমি তো সচরাচর কাঁকড়া খাই, তো এদিক দিয়ে আসার সময় দেখলাম যে কাঁকড়া অন্যান্য জায়গার চাইতে এই কাঁকড়ার মানটা ভালো ছিল, সাইজ অনেক বড় ছিল, সব মিলে খুব ভালো হয়েছে। অন্য জায়গার চাইতে স্বাদটা মোটামুটি ভালো, আর সাইজও অনেক বড় ছিল কাঁকড়াগুলো, মানেও বড় ছিল, খাবারের মানও ভালো।
ভাই অন্য জায়গায় আমার রেস্টুরেন্ট ছিল, দিয়ে দেখছি যে রেস্টুরেন্টে ভাড়া টাড়া দিয়ে টিয়ে বা অন্য কিছু কর্মচারী স্টাফ বিল দিয়ে টিয়ে আসলে মানুষের চাহিদা অনুযায়ী খাবার দেওয়া সম্ভব নয়, এর জন্য এইটা করা। আমার এই খাবারটা আসলে অথেন্টিক, সব কিছুই পরিষ্কার করা হয়। আমার এই খাবারগুলো একদম দেশি হাঁস, একদম পিওর এলাকা থেকে সংগ্রহ করা, আর হচ্ছে কাঁকড়াগুলো হচ্ছে সাতক্ষীরা থেকে সংগ্রহ করা। আর টেস্টে সবাই আমার এই জায়গায় যারা আসতেছে, আমার এই জায়গায় আপনিই প্রথম হয়তো বা ভিডিও করতেছেন, আর অন্য সবাই হচ্ছে রিপিট কাস্টমারই আমার এই জায়গায় বেশি, যারা একটা খাচ্ছে দুই তিনটা পার্সেল নিয়ে যাচ্ছে। আমার আরও দুই তিনটা দোকান দেওয়ার চিন্তা ভাবনা আছে। আসলে আমি ফুডই দিব এখন, আর দোকান ভাড়া নিয়ে বা ওইরকম আসলে ভাড়া নিয়ে ভাড়াটারা সবই হচ্ছে খাবারের উপর ওঠে, বা যে ব্যবসাটা করবেন ওইটার উপরে উঠে। তার জন্য আমি চিন্তা করছি যে এরকম করলে মনে হয় আমার জন্য ভালো হবে। আমি আরও দুই তিনটা এরকম দোকান দেওয়ার চিন্তা ভাবনা আছে। আসলে আমার ফ্যামিলি এখন পর্যন্ত জানেই না, কিন্তু বন্ধু বান্ধব অনেকে হয়তো বা কাছের বন্ধু বান্ধব জানে, আমার ফ্যামিলি এখন পর্যন্ত হয়তো জানে না। সমস্যা নাই, ব্যবসার প্রধান লক্ষ্য হচ্ছে আমার অর্থ আসতে হবে এবং আমার টাইম ম্যানেজমেন্ট ঠিক থাকতে হবে। আমি মনে করতেছি যে না, আমি এটা পারতেছি। প্রথম প্রথম লাগতো, এখন লাগে না, হয়তো বা কিছুদিন লাগছে, এখন আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। ওই রকম লাগাটা স্বাভাবিকই, অন্যদের থেকে আমি আলাদা না, হয়তো বা তাদের মতনই আমারও খারাপ লাগছে, এখন লাগে না। দিন শেষে যখন দেখি না টাকা কিছু আসছে, আসলে সবাই কাজ করুক, ব্যবসা করুক, চাকরি করুক, সবাই টাকার জন্যই। আমিও সেরকমই দেখতেছি যে না, অন্য জায়গায় চাকরি করে আটটা পাঁচটা ডিউটি করার থেকে আমি এই জায়গায় বিকালবেলা আসি, সারাদিন আমার স্টাফ যারা আছে ওরা পাকশাক করে নিয়ে আসে, বিকালবেলা আমি আসি। তা খারাপ না, ভালো, আলহামদুলিল্লাহ।